বিষয় মনে রাখা উচিত, আর সেটা হচ্ছে লার্ন বিফোর আর্ন। অর্থাৎ আপনি টাকা ইনকাম করবেন যে বিষয় নিয়ে, যে বিষয়বস্তু আপনি সিলেক্ট করেছেন টাকা ইনকামের জন্য, আপনি যে বিষয়টা নিয়ে টাকা ইনকাম করবেন অবশ্যই সেই বিষয়ের উপরে আগে আপনার জ্ঞান থাকতে হবে। আপনার যদি প্রপার নলেজ না থাকে তাহলে কিন্তু আপনি সেখানে কাজে বা কর্মে কোনোটাতেই আপনি সফলতা পাবেন না। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আমরা শিখি এবং শেখাই দুটোই করি। তো এখন আমি যে কন্টেন্ট আপলোড করছি আমি কিন্তু অবশ্যই এর আগে অনেক বেশি রিসার্চ করে নিচ্ছি, অনেক বেশি জানার চেষ্টা করছি, এই বিষয়ে ডিটেলস জানার চেষ্টা করছি, আফটার that আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। অ্যাকচুয়ালি যারা নতুন ইউটিউব ক্রিয়েট করতে চাচ্ছেন, যারা এক বছর যাবৎ ধরে স্ট্রাগল করে আসছেন, এমনও অনেকে রয়েছে যারা one year two year struggle করে আসছেন, এখনও তাদের চ্যানেল মনিটাইজ হয়নি, এবং এমন অনেক রয়েছেন যারা হচ্ছে ইন্সপায়ার হয়ে নতুন ক্রিয়েট করতে চাচ্ছেন, ইউটিউব চ্যানেলে কাজ করতে চাচ্ছেন। তাদের জন্য আমার কথা হবে, আগে অবশ্যই জেনে নেবেন, বুঝে নেবেন, তারপরে কাজ করবেন, ঠিক আছে? এখন আমি কেন এই কথাটা আজকে বলতে আসছি? আসসালামু আলাইকুম, আমি হাসি ফাতেমা, আপনারা দেখছেন আমার চ্যানেল I tech hasi. আজকে আমি কেন এই বিষয়টা বলতে এসেছি, এই জন্য যে আমাদের এই ইউটিউবে কয়েকটি অপশন রয়েছে। কি অপশন রয়েছে? আমরা যখন কোনো একটা ইউটিউবের ভিডিও প্লে করি তখন সেখানে অনেকগুলো অপশন আসে। কি কি অপশন আসে? Like, comment, subscribe, share. Okay, আচ্ছা, এখন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আপনার কিছু বিষয় অবশ্যই মনোযোগের সাথে খেয়াল করতে হবে। পয়েন্ট টু বি নোটেড, অবশ্যই কিছু জিনিস আপনাকে খুব গুরুত্ব দিয়ে নোটিস করতে হবে। সেটা হচ্ছে কি, এই যে এখানে রয়েছে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব, এর মধ্যে আপনার চ্যানেলকে গ্রো করার মূল মন্ত্রটা রয়েছে। সেটা কেমন করে রয়েছে সেটাই বলতে যাচ্ছি আজকের ভিডিওতে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি বিশ্বাস করি যে আপনি উপকৃত হবেন এবং এই বিষয় সম্পর্কে জেনে আপনি যখন কাজ করবেন তখন অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল ছোট হোক বা অনেক দিন ধরে ট্রাই করছেন, বড় হোক, সবার চ্যানেলই গ্রো করবে। ইউটিউবে টাইম দেওয়া, যে কোনো কাজে টাইম দেওয়া অনেক বড় একটা বিষয়। আপনি যখন টাইম দিবেন, আপনি যখন সময় দিবেন, আপনি যখন প্রপার ওয়েতে কাজ করবেন, সফলতা নিশ্চিত আসবে, ঠিক আছে? তো এই জন্য মনোযোগের সাথে খেয়াল করবেন। ওকে দেন চলে যাচ্ছি। প্রথমেই আমরা যখন কোনো একটা ভিডিও প্লে করি, আমাদের প্রয়োজনীয় কন্টেন্ট শেখার উদ্দেশ্য হোক, জানার জন্য হোক বা এন্টারটেনমেন্ট হোক, আমাদের প্রয়োজনীয় কন্টেন্ট আমরা জাস্ট দেখি, দেখার পরে কি করি, আমরা ওখান থেকে চলে আসি, ব্যাস শেষ। কিন্তু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আপনি যখন একটা কন্টেন্ট দেখবেন, সেই কন্টেন্টটা ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করার পর ওখানে একটা লাইক করবেন। কেন লাইক করবেন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা তো কন্টেন্ট দেখি, আমরা কন্টেন্ট দেখে লাইক করি না। লাইক না করার কারণ কি, আমরা হয়তো সেই বিষয়টা অ্যানালাইসিস করি না যে আচ্ছা লাইকের একটা অপশন আছে, একটা লাইক দিয়ে দিই, বা কমেন্টের একটা অপশন আছে, আমি একটা কমেন্ট দিয়ে দিই। এটা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি না তারা স্কিপ করে গেলে কোনো প্রবলেম নাই, বাট যারা আমরা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর কাজ করছি, আমরা ইউটিউবে সফলতা পেতে যাচ্ছি, আমাদের অবশ্যই এই বিষয়টা খেয়াল করতে হবে। এক নাম্বার লাইক, এক নাম্বার কি লাইক। সেই লাইকটা কেন? সাপোজ মনে করেন আমি একটা চ্যানেলে চলে গেলাম, সার্চ অপশনে ট্যাপ করে নিলাম। সার্চ অপশনে ট্যাপ করার পর এখানে আমি লিখলাম দি বং Tech Guide, okay, the Bong Tech Guide. এখন এই চ্যানেলটা আমি সার্চ করে নিয়ে আসছি। এই চ্যানেলটা সার্চ করার পর আমি এখান থেকে দি বং টেক গাইড যে কন্টেন্টগুলো আপলোড করেছেন, আমি এমন একটা কন্টেন্ট দেখলাম। এখন এখানে আমি প্লে করছি, দি বং টেক গাইডের রিসেন্ট যে প্লে প্লে করে দিচ্ছি।
এবং চার হাজার ওয়াচ টাইমের যে থ্রেশহোল্ড আছে সেটাকে পূরণ করে নেওয়ার পরে আমরা অ্যাপ্লাই বাটনে গিয়ে যখন অ্যাপ্লাই করি, তখন ইউটিউব থেকে একটা রিভিউ করে বন্ধুরা আমাদের চ্যানেলগুলো।
এখন খেয়াল করে দেখুন, এখানে আমি যে ভিডিওটা প্লে করলাম, আমার ফার্স্ট কাজ হচ্ছে অবশ্যই যেহেতু প্লে করছি তো আমার এই ফুল ওয়াচ করা, ভিডিওটা ফুল ওয়াচ করা। আমি ভিডিওটা ফুল ওয়াচ করব, সেই সাথে আমার কী কাজ, আমি হচ্ছে এখানে লাইক করে দিব। দেখুন আমি কিন্তু এখানে অলরেডি লাইক করে দিয়েছি, ঠিক আছে, আমি এখানে লাইক করে দিচ্ছি এবং সেই সাথে সাবস্ক্রাইব যে অপশনটি রয়েছে আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। ওকে গুড, আমি সাবস্ক্রাইব করে দিলাম। দেন আমি এখানে কমেন্ট সেকশনে আসলাম। কমেন্ট সেকশনে ট্যাপ করার ট্যাপ করার পর আমি এখানে এই ভিডিও রিলেটেড, কন্টেন্ট রিলেটেড আমি একটা সুন্দর কমেন্ট করে দিব। আচ্ছা দেখুন এখানে আমি একটা কমেন্ট করে দিলাম, নাইস ভিডিও, নাইস ভিডিও, ঠিক আছে, নাইস ভিডিও দিয়ে আমি একটা ইমোজি দিয়ে দিলাম। ওকে, একটা ইমোজি দিয়ে দিলাম। আদার্স কন্টেন্ট ক্রিয়েটররা যখন এখানে কন্টেন্ট দেখতে আসবে, তারা কিন্তু এখন তারা খেয়াল করে দেখবে যে I tech hasi এখানে কমেন্ট দিয়েছে। তো আমি যখন একটা সুন্দর কমেন্ট দিব, সুন্দর কমেন্ট দিব, তখন কিন্তু তারা আমার চ্যানেল ভিজিট করবে। যখন আমার চ্যানেল ভিজিট করবে তখন কিন্তু আমার চ্যানেলে রিচ, এঙ্গেজমেন্ট দুটোই বেড়ে যাবে এবং আমার চ্যানেল খুব দ্রুতই, অনেক দ্রুত গ্রো করবে। ঠিক তেমনিভাবে যারা খারাপ কমেন্ট দেয়, যারা নেগেটিভ কমেন্ট করে, তাদেরকে কিন্তু মানুষ ফলো করে না, তাদেরকে কিন্তু মানুষ ইগনোর করে এবং তাদের চ্যানেলে কখনোই যায় না, না গিয়ে তাদেরকে ইগনোর করে চলে আসে। বাট যারা একটা ভালো গঠনমূলক কমেন্ট দেয় তাদের চ্যানেল অবশ্যই অবশ্যই সবাই ভিজিট করে এবং অনেকেই রয়েছেন যারা ভিজিট করে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসে, কন্টেন্ট দেখে, আবার তারাও সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট রাখে। তো এই গেল ফার্স্ট ফার্স্ট কাজ, যেখানে আপনি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিলেন। তার মানে ইউটিউবে যে অপশনগুলো দেওয়া রয়েছে কমেন্ট এবং সাবস্ক্রিপশনের, সেটা কিন্তু আপনি ফুলফিল করলেন, সেইটা আপনার ফুলফিল হলো। নাও লাইক এবং কমেন্টের ফলাফল আপনি কি পাচ্ছেন সেটা আপনি অ্যানালাইসিস করতে পারলেন। এবার আসি আমি সাবস্ক্রিপশনে, ঠিক আছে। আপনি যদি আমার সাবস আমার চ্যানেলে চলে যাই আমি, আপনি যদি আমার সাবস্ক্রিপশন অপশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি আমার সাবস্ক্রিপশনে চলে গেছি, এখানে দেখেন, খেয়াল করে দেখেন এখানে কত কত চ্যানেল আমি সাবস্ক্রিপশন করে রেখেছি, কত কত চ্যানেল আমি সাবস্ক্রিপশন করে রেখেছি। আমি যদি অলে যাই তাহলে একটু খেয়াল করে দেখবেন, এখানে অলে viral team media, the Bong Tech Guide, May Huzaifa Fatema, Tech Unlimited, Play Basic, Creator Search Bangla, Aklima Blog, Faisal Ahmed, B N Kitchen, Tech with Me, Mom's Dream Blog, Technical Yogi. এই যে চ্যানেলগুলো আমি ভিজিট করেছি, কেন ভিজিট করেছি? আমি এই চ্যানেলগুলো ভিজিট করেছি, তাদের কন্টেন্ট আমি প্রতিনিয়ত দেখি এবং এই যে বেশিরভাগ টেক চ্যানেল যারা আমার কন্টেন্ট, আমার রিলেটেড কন্টেন্ট আপলোড করে, আমি কিন্তু তাদের চ্যানেলগুলো বেশি সাবস্ক্রিপশন করে রেখেছি। কেন করে রেখেছি? কেননা আমি রিসার্চ করি তারা কী ধরনের কন্টেন্ট আপলোড করে, তারা কী ধরনের প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করছেন, তাদের পপুলার কন্টেন্টগুলো কী কী, পপুলার কন্টেন্ট তারা কী আপলোড করছেন, কোন ধরনের কন্টেন্ট আপলোড করার কারণে তাদের ভিউ এবং সাবস্ক্রিপশন দুটোই বেড়ে যাচ্ছে, তাদের প্রচুর প্রচুর ভিউ হচ্ছে কোন কন্টেন্টে, সেটা কিন্তু আমি সিলেক্ট করে দেন আমি আমার কন্টেন্ট আপলোড করি। আপনারা কি করবেন? আপনারাও একই রকমভাবে আপনারা যারা যে ধরনের ক্যাটাগরির ভিডিও আপলোড করছেন না কেন সেই ধরনের ক্যাটাগরির চ্যানেলগুলো ভিজিট করবেন এবং তারা কী ধরনের কন্টেন্ট আপলোড করছে, তাদের কন্টেন্টের মধ্যে সবথেকে মোস্ট পপুলার কন্টেন্ট কোনটা, সেই রিলেটেড কন্টেন্ট আপনি নিজেও আপলোড করবেন। আপনি রেসিপি চ্যানেল নিয়ে কাজ করেন, কোনো সমস্যা নেই। এখন বড় বড় রেসিপি চ্যানেলগুলো কোন ধরনের রেসিপিগুলো সবথেকে মোস্ট ভাইরাল হয়েছে, অনেক বেশি ভিউ হয়েছে, ওই কন্টেন্টগুলো আপনি দেখে দেখে ওই টাইপের কন্টেন্ট আপনি আপলোড দিবেন। দেখবেন আপনার কন্টেন্টও অনেক অনেক বেশি ভিউ বাড়বে, ভিউ বাড়লে সাবস্ক্রিপশনও বাড়বে, ভিউ বাড়লে আপনার সাবস্ক্রাইবার বাড়ার সাথে সাথে আপনার ওয়াচ টাইমও ফিল আপ হয়ে যাবে। এই গেল সাবস্ক্রিপশনের একটা পার্ট। সাবস্ক্রিপশন দিলে কি হয়, এবার আসি আপনাদের সাবস্ক্রিপশন করার মাঝামাঝি আরেকটা জিনিস যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে, এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে হচ্ছে বেল আইকন, ঠিক আছে? এই যে বেল আইকনটা প্রেস করে দেওয়ার কারণে কি হয়, আপনি সকলের ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। যাদের চ্যানেল আপনি সাবস্ক্রাইব করেছেন তারা কি কি ধরনের কন্টেন্ট আপলোড করছেন, কি কি ধরনের update content update content upload করছেন, সেগুলো কিন্তু আপনার এখানে নোটিফিকেশন চলে আসবে। এভাবে নোটিফিকেশন আসলে দেখা যাবে যে আপনাকে আর খুঁজতে হবে না, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরের মাঝখানে আপনার পছন্দের সাবস্ক্রিপশনের যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদেরকে আর খুঁজতে হবে না, আপনি এখানে পেয়ে যাবেন। সেই সাথে এখান থেকে আপনি তাদের কন্টেন্টগুলো দেখে আপনিও নলেজ নিতে পারবেন, ঠিক আছে? আর কন্টেন্টের জন্য পরবর্তী কন্টেন্ট কী হবে সেটা নিয়ে আপনি অ্যানালাইসিস করতে পারবেন। আচ্ছা, এই গেল সাবস্ক্রিপশন। তো আমি যে কয়টা বিষয় সবথেকে গুরুত্ব দিয়েছি সেটা হচ্ছে লাইক, কমেন্ট, সাবস্ক্রিপশন, সেই সাথে বেল আইকন। এবং এবার আমি আপনাদেরকে দেখাবো হ্যাশট্যাগ। আমি যদি এবার একটু আমার ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাই আপনাদের, তাহলে হ্যাশট্যাগের বিষয়টা বুঝতে পারবেন আপনি কেন হ্যাশট্যাগ দিবেন। আচ্ছা, হ্যাশট্যাগের বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। আমার ওয়াইটি স্টুডিওতে আসার পর একটু খেয়াল করে দেখবেন হ্যাশট্যাগে আপনি আপনারা একটু জাস্ট যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন টোটাল বিষয়টা যে কেন। আচ্ছা, তো আমি যদি এখান থেকে এই কন্টেন্টে চলে যাই তাহলে এখানকার অ্যানালাইসিসটা দেখলে আপনারা আরেকটু ক্লিয়ার হতে পারবেন। তো এখানকার অ্যানালাইসিসে চলে যাই, এখানকার অ্যানালাইসিসে যাওয়ার পর এখানে দেখেন ট্রাফিক সোর্সগুলো কী কী আছে। দেখেন এখানে ট্রাফিক সোর্স রয়েছে ব্রাউজ ফিচার, এখানে রয়েছে YouTube search, suggested video, YouTube other feature, channel page, ঠিক আছে? এখন দেখেন খেয়াল করে ইউটিউব সার্চ, এই যে browse feature, YouTube search, browse feature থেকে তো ইউটিউব দিচ্ছেই, ইউটিউব সার্চ, সার্চ থেকেও আসছে, এবং সেই সাথে সাজেস্টেড ভিডিও। কেন সাজেস্টেড ভিডিওতে যায়? আপনার ভিডিও বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের নিচেই আপনার ভিডিওটা দেখাবে, কখন কখন সাজেস্ট করবে, এইটা হলো মেইন পার্ট যেখান থেকে আপনার কন্টেন্টটা বড় বড় ইউটিউবারদের কন্টেন্টের নিচের ভিডিওতে আপনার ভিডিওটাও শো করবে। সেই টেকনিকটাই আমি আজকে আপনাদেরকে জানাবো। দেখেন এখানে ব্রাউজ ফিচার থেকে এসেছে, ইউটিউব সার্চ থেকে এসেছে, সাজেস্টেড ভিডিও থেকে এসেছে, আদার ইউটিউব ফিচার থেকে এসেছে। তো এই যে সাজেস্টেড ভিডিও সাজেস্ট করবে ইউটিউব আপনাকে কিভাবে, আপনি যখন প্রপার হ্যাশট্যাগ ইউজ করবেন। কিভাবে প্রপার হ্যাশট্যাগ ইউজ করবেন, আমি যদি এটা ডিটেলসে নিয়ে যাই, কন্টেন্টটার ডিটেলসে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই তাহলে বুঝতে পারবেন। এবার আপনারা একটু খেয়াল করে দেখবেন এখানটাতে এখানটাতে আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করেছি। দেখেন সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট, এখানে আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করেছি। কি কি হ্যাশট্যাগ ইউজ করেছি খেয়াল করেন, ওয়ান কে সাবস্ক্রাইবার, এক হাজার কে সাবস্ক্রাইবার, ভিউজ কিভাবে বাড়াবো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, ভিউ সাবস্ক্রাইবার I tech hasi. ঠিক আছে, এই যে বিষয়টা সাবস্ক্রিপশনের বিষয়টা, এই সাথে আপনারা চাইলে আরও অন্যান্য বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের নামটাও আপনি মেনশন করে দিবেন। যে ধরনের আপনি যে ক্যাটাগরি কন্টেন্ট আপলোড করছেন না কেন, সেই ক্যাটাগরির বড় বড় চ্যানেল, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তাদের নামটা, তাদের চ্যানেলের নামটা আপনারা এখানে হ্যাশট্যাগের মাধ্যমে আপনারা এখানে মেনশন করে দিবেন। যখন মেনশন করে দিবেন তখন অটোমেটিক্যালি তাদের কন্টেন্টগুলো যখন ভিউ হবে সেই সাথে সাথে তার নিচে আপনার কন্টেন্টটাও সাজেস্ট করবে। তো আপনারা হচ্ছে এই টেকনিক অনুযায়ী কাজ করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এবং সেই সাথে হ্যাশট্যাগ প্রপারলি ব্যবহার করবেন। আমি শিওর যে আপনারা এই টেকনিকগুলো অবলম্বন করে যখন কাজ করবেন তখন আপনার চ্যানেল গ্রো করতে বাধ্য। অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল গ্রো হবে, সেটা হোক নতুন চ্যানেল বা আপনি যদি পুরনো চ্যানেল হয়ে থাকেন যে অনেক বছর ধরে কাজ করছেন, হয়তো এই বিষয়গুলো জানতেন না, যারা এখন জেনেছেন তারা এই প্রপার ওয়েতে কাজ করবেন। আমি শিওর যে আপনাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।